এই বিষয় যদি সত্যি হয় তাহলে সত্যি লজ্জাজনক, আর যদি পরে গিয়ে ধরা পড়ে যদি না এটা কোনো চক্রান্ত হয়েছে তাহলে সেটা আরো লজ্জাজনক।
এটা হচ্ছে আমি ওকে চিনি বলতে I have done one or two contents with him. তো সেই অ্যাকর্ডিংলি সেই পরিপ্রেক্ষিতে ভীষণই ভালো ছেলে এবং ভীষণ ভদ্র, মানুষকে সম্মান দিতে পারে। আছে বলতে মানে ঘটনাটা খুবই দুঃখজনকই যেটা হচ্ছে। আর এখন চারিপাশে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই হচ্ছে যেগুলো আমরা শুনি, দেখছি, কিন্তু আমরা সেই ঘটনাস্থলে প্রেজেন্ট নেই। তো তাই জন্য আমরা ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন তো পাচ্ছি না, সোশ্যাল মিডিয়া থেকে দেখে যেটা বুঝতে পারছি সেটাই জানতে পারছি। তো আমি একটাই জিনিস বলবো, সেটা হচ্ছে আমি ওকে চিনি বলতে I have done one or two contents with him. তো সেই অ্যাকর্ডিংলি সেই পরিপ্রেক্ষিতে ভীষণই ভালো ছেলে এবং ভীষণ ভদ্র, মানুষকে সম্মান দিতে পারে, আমাকে তো ভীষণভাবে রেসপেক্ট করে। তো অফকোর্স এইটুকু ইন্টারাকশন যেটুকু আমার ওর সঙ্গে, তো সেইটুকুর ক্ষেত্রে আমি ভালোই বলতে পারি। এর বাইরে তো মানে আর কিছু, এই ঘটনাটাই আমি যেহেতু ছিলামই না এবং জানি না, আর সব থেকে ইম্পর্টেন্ট আজকেই আমি এটার মানে দেখলাম যে I think so ওকে কোর্টে প্লেস করা হচ্ছে বা কিছু। This is very sad. Whatever it is, এটা ঠিক হয়ে যাওয়া উচিত ভীষণ তাড়াতাড়ি। যাদের, হ্যাঁ, মানে সবার কাছে সবটা যাতে ক্লিয়ার হয়ে যায়, এটাই উচিত। যেটা সত্যি সেটা যেন সামনে আসে। That's
আর একজন নারী হিসেবে এই ধরনের ঘটনা আমাদের প্রতিনিয়ত তো চলাফেরা করতে হয়, কাজ করতে হয়, তো সেটা কতটা হন্ট করে?
of course. ফন্ট করে বলতে দেখো, আজকাল বোধহয় আমাদের মানে এটাতে ভীষণ অভ্যস্ত হয়ে গেছি আমরা। ভেরি স্যাড অ্যাবাউট the মানে সোসাইটি যেটা হচ্ছে, কিন্তু আমরা চাইবো সবসময় ওই ও যেরকম বললো যে সত্যি যেটাই হোক সেটা যেন সামনে আসে, সো that এটা যার ক্ষেত্রেই হচ্ছে বা যার দ্বারাই হচ্ছে মানুষ যেন সতর্ক হয়। Thank you.
আমি সিনেমাটা থেকে বেরোলাম, এখনো ট্রান্স থেকে বেরোতে পারিনি, তাও এরকম দুম করে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করে দিলে। দেখো, কন্টেন্ট ক্রিয়েটার আমিও, আমি খাটনি করে খাঁচা বানিয়েছি। তোমরা নেগেটিভ জিনিস বাদ দিয়ে পজিটিভ দিককে সাপোর্ট করো। নেগেটিভ জিনিস সবাই সাপোর্ট করে, অলিপাপ পলিপাপ, এ বিয়ে করে নিচ্ছে, এ পালিয়ে যাচ্ছে, ও হেনস্থা করছে, ওগুলো ছাড়ো তো। পজিটিভ দিকে একটা খাঁচা বানিয়েছি, আমিও ক্রিয়েটার, আমার এই ক্রিয়েশন নিয়ে কথা বলো, কে কোথায় হেন, ব্যাস আমি ওদিকে ধ্যান দিচ্ছি না, আমি এখন অন্য লেভেলে আছি।
এই বিষয়টি নিয়ে কি বলবে একটু যদি বলো?
এই বিষয় যদি সত্যি হয় তাহলে সত্যি লজ্জাজনক, আর যদি পরে গিয়ে ধরা পড়ে যদি না এটা কোনো চক্রান্ত হয়েছে তাহলে সেটা আরো লজ্জাজনক।
এগুলো কি বলবো, যা রটে তার কিছুটা হলেও ঘটে, এটা ছোটবেলা থেকে শুনে এসেছি। বাকি এখন এই বড় বিষয়ে আমার মতো ছোট মানুষের বেশি কথা বলা উচিত না। আমি শুধু এটাই বলবো, খাঁচা দেখো, খাঁচা দেখো, বাকিরা কাকে খাঁচায় বন্দি করে পেটাচ্ছে না কি করছে, I don't bother that.
Actually আমি মানে পুরো ব্যাপারটা জানি না, মানে একতরফা বিচার করা ঠিক হবে না, তো আমি পুরো ব্যাপারটা জানি না, আমি এই বিষয়ে কোনো এখন কমেন্টস করতে চাইছি না।
জানি না।
আমি অবশ্যই বলবো, পুরো ব্যাপারটা জানার পরে অবশ্যই বলবো।
হ্যাঁ, অবভিয়াসলি আমাদের বন্ধু ননসেন্স, তো আমাদের তো খারাপ লাগছে। এবার দুপক্ষ বিচার করে বলা উচিত, তো আমরা না জেনে তো কিছু কমেন্ট পাস করতে পারি না, তার জন্য আমরা কিছু বলছি না। অবশ্যই জানলে আমাদের ওপিনিয়নটা তখন দেবো।